मेरे अजीजों, मेरे दोस्तों, मेरे भाइयों, মানুষ যদিও এই কথা স্বীকার করে যে আল্লাহই আমাদের অস্তিত্বদাতা, মানুষ বলতে মুসলমান যদিও এই কথা স্বীকার করে যে আল্লাহই আমাদের অস্তিত্বদাতা এবং পালনকর্তা, রব বইলা স্বীকার করে, নামাজি ব্যক্তি তো দিনের ভিতরে 32 বার এই কথার স্বীকারোক্তি দেয়, কমসে কম 32 রাকাত নামাজ পড়ে। আর 32 রাকাত নামাজেই সূরায়ে ফাতেহা পড়ে বা শুনে। রব্বিল আলামিন, সমস্ত জগতের পালনকর্তা। যদিও স্বীকার করে, কিন্তু মানুষের জীবনে দেখা যায় যে যার কর্তা হয়, চাকরিজীবীর জন্য মালিক কর্তা, ঘরের বড় ঘরের কর্তা। এই কর্তা হিসাবে সম্পর্ক যতটুক রাখার অতটুক সবাই রাখে। মালিককে কেউ নারাজ করতে চায় না। জানে মালিককে যদি নারাজ করি, কর্তাকে যদি নারাজ করি, এমন হতে পারে আমার রুটি রুটিরও সমস্যা হতে পারে। চাকরি থাকবে না, রুটি রুটি কোত্থেকে হবে? দুনিয়ার ব্যাপারে এটা সবাই মানে, স্বীকার করে। কিন্তু আল্লাহ যে আসল কর্তা, স্বীকার করে বটে, কিন্তু মনে প্রাণে এটাকে মানে না। যদি মানত, তাহলে বিশেষ করে মুসলমানের সবচেয়ে বেশি ঘনিষ্ঠতা হতো আল্লাহর সাথে।
কেননা ভান্ডার আল্লাহর কাছে, ইন্দানা খাজাইন, ভান্ডার আল্লাহর কাছে। ওই ভান্ডার থেকেই সবকিছু সাপ্লাই হয়। যত কিছু মানুষের প্রয়োজন, সমস্ত কিছু সাপ্লাই হয় আল্লাহর কাছ থেকে। এমন একটা জিনিস নাই যেটা আল্লাহর কাছ থেকে সাপ্লাই না হয়। মানুষের এই ছোট জীবনটায় যত প্রয়োজন, সব কিছু সাপ্লাই হয় আল্লাহর কাছ থেকে। আপোষের ভালোবাসা, ঘনিষ্ঠতা, এই জন্য হাদিসে আছে, আর এটা স্বচক্ষে দেখাও যায়, গভীর বন্ধুত্ব, কিন্তু কিছুদিন পরে দেখা যায় দুশ্মন হয়ে যায়। এই জন্য হাদিসে আছে, বন্ধুত্ব কারোর সাথে করো, এত বেশি করো না যে আসা আইয়াকুনা আদুওয়াম্মা, হতে পারে একদিন তোমার দুশ্মন হয়ে যাবে, তখন তোমার বড় ব্যথা লাগবে যে এরকম কাছের মানুষটা এরকম দুশ্মন হয়ে গেল। আবার দুশ্মনী এত বেশি করো না, আসা আইয়াকুনা হাব্বাম্মা, হতে পারে একদিন তোমার বন্ধু হয়ে যাবে, তখন দুজনের মনেই পিছনের কথাগুলা উঠতে থাকবে, ধাক্কা লাগতে থাকবে। তো যেটা বুঝাইতেছিলাম যে মানুষ দুনিয়ার ব্যাপারে একে অপরের সাথে সামান্য একটু স্বার্থ, যেখানেই স্বার্থের গন্ধ আছে ওইখানেই একজন আরেকজনের কাছে হয়, একজন আরেকজনকে মানে, একজন আরেকজনকে মহব্বত করে, একজন আরেকজনের পিছে পিছে ঘুরে, হ্যাঁ, তিতা মিঠা সব সহ্য করে, শুধু একটু স্বার্থের কারণে।
কিন্তু মুসলমান হিসাবে স্বীকার তো করি যে আমার সমস্ত স্বার্থ আর প্রয়োজন পুরা হবে আল্লাহর ভান্ডার থেকে, আল্লাহর থেকে। তাহলে এইদিকে দেখলে আমাদের সবচেয়ে বেশি ঘনিষ্ঠ হওয়ার দরকার ছিল আল্লাহ, আল্লাহর সাথে ঘনিষ্ঠ হওয়া দরকার ছিল। কেননা সত্য এটাই, কত রুগীকেই তো ডাক্তার লা এলাজ বলে ফেরত দিল। লা এলাজ বোঝেন? চিকিৎসা নাই, কিন্তু দেখা গেল সে সুস্থ হয়ে ঘুরতেছে। কেননা এটা ভান্ডার আল্লাহর কাছে, সব সাপ্লাই ওইখান থেকে হয়। সব সাপ্লাই যখন ওইখান থেকে হয়, তো একটু বিবেককে দিয়া চিন্তা করি যে আমার কতটুক আল্লাহর সাথে ঘনিষ্ঠ হওয়া দরকার ছিল। আল্লাহর জন্য তো শব্দটা শোভনীয় না, দুনিয়ার জন্য শোভনীয়। দুনিয়ায় তো স্বার্থের কারণে মানুষ সারাদিন তেল মারতে থাকে, ঠিক না? কি কন? সারাদিন তেলের ড্রাম নিয়ে পিছে পিছে ঘুরতে থাকে, অথচ মানুষের কাছে কিন্তু কিছু নাই। আল্লাহ এটাও সুস্পষ্ট বলছে, ইন্না কুলুবাল ইবাদ বাইনা ইসাবাইর রহমান, মানুষের দিল আমার দুই আঙ্গুলের মধ্যে, কুদরতি আঙ্গুলের মধ্যখানে। ইউকাল্লিবু কাইফা ইয়াশা, যেমন মনে চায় ওরম ঘুরায় দিই। নাইলে দুশ্মন দোস্ত হইল কি করা, দোস্ত আবার দুশ্মন হইল কি করা, অপরিচিত পরিচিত হইল কি করা, আবার পরিচিত মানুষটা অপরিচিত হইল কি করা, সব কিন্তু সুস্পষ্ট মানুষকে বলে দিছে। এই জন্যই আমাদের কথা চলতেছিল, মধ্যখানে এক জুমা হয়তো গ্যাপ ছিল গত জুমা, আবার চলতে থাকবে যদি গ্যাপ না হয়। সবচেয়ে বেশি মুসলমানের ঘনিষ্ঠ হওয়ার দরকার ছিল আল্লাহর সাথে। মানুষ তো ঘনিষ্ঠ হইলে ওয়াদা দিলে আর কতটুক দেয়? মানুষের অঙ্গীকারের 90%ই ভুয়া থাকে। ভুয়া কি? ভুয়া বোঝেন?
কিন্তু আল্লাহর অঙ্গীকারের 100%ই পিওর থাকে, সঠিক। আল্লাহ অঙ্গীকার ভঙ্গ কখনো করেন না, আর করবেনও না। লা ইউখলিফুল মিআদ। কিন্তু মানুষ দেখা যায় যেখানে 90%, আমি তো কমই বললাম, এর চেয়ে বেশিও বলা যায়, অঙ্গীকার সব মানুষের ভুয়া, সঠিক না। এই জন্য মাঝে মাঝে আমরা দেখি আমাদের সমাজে কিছু শ্রেণীর লোক আছে, এদের কাছে গেলে না নাই, সব হা হা বলে, হ করা দিব, ঘুরতে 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 জুতা শেষ, তারপরও হয় না। তো আল্লাহর সাথে ঘনিষ্ঠ হওয়া দরকার ছিল, কিন্তু স্বীকার করে মুখে বলে, মুখেও বলে, সারাদিন শুনে জানে যে আল্লাহ পালন কর্তা, আল্লাহর কাছে আমার সব প্রয়োজন আটকায় আছে, সাপ্লাই ওইখান থেকে হবে। যতটুকু ঘনিষ্ঠ হওয়া দরকার ছিল। আবার এটাও একটা যুক্তিসঙ্গত কথা, আল্লাহ যত কাছে করে দুনিয়ার কেউ তত কাছে করে না। আপনি ঘনিষ্ঠ হইতে পারেন কারো, কিন্তু তারপরও দেখবেন মধ্যখানে একটা জিনিস গ্যাপ রয়ে গেছে। আপনি ভাবতেছেন আমি খুব ঘনিষ্ঠ, কিন্তু খোঁজ নিয়ে দেখবেন এখনো আপনি আর ওনার ভিতরে অনেক ক্ষেত্রে দূরত্ব আছে। অনেক ক্ষেত্রে দূরত্ব থাকে। কিন্তু আল্লাহ এটাও বলে দিছে যে আমার কাছে যতটুকু হইতে পারবা, কারো কাছে এতটুকু হইতে পারবা না। আল্লাহ মানুষকে বড় কাছে বলে, যদি কাছে না বলতেন তাহলে এই হাদিস কোনোদিন হইতো না, কোনোদিন আমাদের কাছ পর্যন্ত পৌঁছত না। আল্লাহ বলতেনই না। আল্লাহ নিজে বলতেছে আমি তোমার হাত হয়ে যাব যেটা দিয়ে তুমি ধরবে, আমি তোমার পাও হয়ে যাব যেটা দিয়ে চলবে, আমি তোমার চোখ হয়ে যাব যেটা দিয়ে তুমি দেখবে, আমি তোমার কান হয়ে যাব যেটা দিয়ে তুমি শুনবে।
আমি তোমার দিল ও দেমাগ হয়ে যাব, যেটা দিয়ে তুমি ভাববে। আর একটু আগে বললেও বলা যায় যে আমি তুমি হয়ে যাবে, তুমি আমি হয়ে যাবে। এরকম কাছে হয়। কিন্তু তারপরও কিন্তু আমরা আল্লাহর কাছে হইতে চাই না, প্রয়োজন মিটানোর জন্য দৌড়াইতে থাকি। এই জন্য এক হাদিসে আছে, যারা আল্লাহর কাছে হয় তাদের প্রয়োজনে আল্লাহ ঘাম ঝরানো সইতে পারেন না। যারা ঘাম ঝরাক, এরা পরিশ্রম করুক, ক্লান্ত হোক। এই জন্য হাদিসে আছে, কাসামতু লাকা রিজকাকা ফালা তাতাব, তোমার প্রয়োজন আমি মিটাবো, ক্লান্ত হওয়ার কোনো প্রয়োজন নাই, শুধু সম্পর্কটা আমার সাথে গড়ো।